আপনারা তো আগেই আমার মেয়ের টিচারকে দেখেছিলেন, আজও ও পড়াতে এসেছে। চলুন স্যার বলুন কি পড়াবেন আজকে? অ ক খ পড়াবেন? আচ্ছা তাহলে অ ক খ বলুন।
অ
অ, মামাম বলো অ। হ্যাঁ বলেছে, বনু বলেছে অ। তারপরে? তারপর অয়ের পরে? অয়ের পরে কি বলো? বনু কি করে বলবে অ?
অ
হ্যাঁ অয়ের পরে আ।
আ
আ, বনু আ বলো, আ। তারপর বনু আ বলেছে, তারপরে আয়ের পরে হস্যই বলো, হস্যই।
তারপরে হসই
বনু বলো হস্যি। আচ্ছা বনু বলেছে হস্যি, তারপরে হস্যই, তারপরে হস্যইয়ের পরে বল।
হসই
ও টিচার বলো, তুমি তো বনুকে পড়াচ্ছ, তুমি না বললে বনু বলবে কি করে বলো? মনে পড়ছে না? মনে পড়ছে না। ও টিচার ভুলে গেছে? ও মনে করছিস? কিভাবে মনে করছিস? আচ্ছা টিচার মনে করছে, বলো বলো। তারপর অ আ হস্যই,
হসই
হস্যই, তারপর দীর্ঘই।
দীর্ঘই
বনু বলো দীর্ঘই, বলেছে দীর্ঘই। তারপর? তারপর বলো দীর্ঘই, রি, দীর্ঘইয়ের পরে দি, রি।
রি
হ্যাঁ ঠিক করে বল। হর্ষ, বনু বলো হর্ষ, বলেছে বনু হর্ষ।
হসৌ
তারপর? তারপর হর্ষ এর পরে দীর্ঘ, দীর্ঘ, বনু বলো দীর্ঘ, দীর্ঘ বলেছে, হর্ষ দীর্ঘ।
দীর্ঘ
তারপর রি, রি, বনু বলো রি, বলেছে রি।
দীর্ঘ রি
রি এর পরে লি, লি, বনু বলো লি।
রি
তারপরে হর্ষই, হর্ষই দীর্ঘই রি লি, তারপরে?
হসই রি রি
তারপর এ, বনু এ বলো এ, এরপরে বলো।
এ
টিচার ভুলে গেলে চলবে কি করে? টিচার কি করছে? এটা জামার মধ্যে কি করছে বলো? এ, ওই, ও,
এ ওই ঔ ও
ও, ও নয়, ও, ঔ, ব্যাস ঠিক আছে।
ও ঔ
টিচার অনেক কিছুই ভুলে গিয়েছিল, মনে করে করে বলে দিয়েছে। এবার আবার পড়াও তো, পড়াও তুমি প্রথম থেকে পড়াও, অ থেকে পড়াও।
অ আ
অ আ, তারপর হর্ষই, তারপর হর্ষইয়ের পর
সই দীর্ঘই
দীর্ঘই, তারপর, তারপর বলো হর্ষ, তারপর দীর্ঘ, তারপর
সৌ দীর্ঘ
রি, রি, তারপর লি, তারপর, তারপর এ, ওই, ও, ও, ও নয়, ও, অ নয়, ও, ও,
রি, লি, হে, ওই, ও, ও, অ, অ,
অ নয় রে। বনু, বনু বলছে ভালো পড়াচ্ছে না, কাঁদছে। ভালো করে বলো। ও,
ও,
ও নয়, ও, অ নয়, ও, তোর ঔ, ও।
অ, অ, ও।
ঠিক আছে, চলো, টাটা। টিচার পড়ানো শেষ, চলো টাটা।